বৈষ্ণবদের ধর্ম আছে? পুলিশের ধর্ম আছে? পুলিশ যদি থাকে কিছু মনে করবেন না। হ্যাঁ, এ দিদি আমার আছে একটু পুলিশের ডিপার্টমেন্টে, কিছু মনে করবেন না।
হা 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 গো।
একবারে সত্য কথা বলছি, কোনো মামলা থাকবে না, কোনো কেস থাকবে না, কোনো ভুল থাকবে না। এই সিগারেট খাওয়ার জন্য দেড়শো টাকা করে নেবে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ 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 নেবে নেবে নেবে।
এটা সত্যি কথা বলবো বাবাদা। এই দেখুন আমার গাড়ি দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করুন ড্রাইভারকে। এ কান্দিতে, একবার সত্যি কথা বলছি, কান্দিতে দুই দিন তিন দিন হয়েছে। সিসিটিভি ক্যামেরা একদম লাগানো আছে বাস স্ট্যান্ডে, দেখবেন কান্দিতে চার মাথাতে সামনেই। আমাদেরকে আমরা চলে আসছি এই মাখাল তোরে গান করতে সালারের কাছে। তা এবার আমাদেরকে ড্রাইভার সামনে আছে, ড্রাইভার সামনে আছে, আর এইভাবে দাঁড়াতে বলেছে, দাঁড়িয়ে গেছে। পুলিশ যখন বলেছে, তারপর আবার বলছে হাতে করে মুখে বলবে না বাবুরা, আবার মানে চলে এসো। এ ড্রাইভার চলে গিয়েছে, যাই তুমি চলে এলে কেন? তাহলে কি বলতে হয়, ওইখানে দাঁড় করাও। বাস স্ট্যান্ড পেরিয়ে গিয়ে একটু দাঁড়িয়ে গেল যে তোমরা এসো। আমরা আমার এই দাদা ভাই আর ড্রাইভার আবার গেল, আমরা গাড়ির মধ্যে বসে আছি, আমি বসে আছি, আমরা এই তিনজন বসে আছি।
হ্যাঁ গো।
ফিরে আসেই না, আসেই না। হ্যাঁ, তা আমরা যদি আমরা মনে মনে চিন্তা করছি আমরা যদি যাই না জানি আরও কিছু হয়ে যাবে, তা আমরা আর গেলাম না। এরা যখন ফিরে এলো মোটামুটি কুড়ি মিনিট পর, জিজ্ঞাসা করলাম কি ব্যাপার হলো? বলছে কিচ্ছু ভুল নাই, কিচ্ছু নাই, ক্যামেরা যেখানে আছে ক্যামেরা বাইরে নিয়ে চলে এলে। বলছে ওই তো দোকান দেখিয়ে দিল, দেড়শো টাকা একটা সিগারেট নিয়ে আয়।
হা হা হা।
সিগারেট আবার নাম করে দিচ্ছে, নেভি গার্ড নাকি, নেভি গার্ড নাম করে দিচ্ছে, ওই পঞ্চাশ টাকা বলা সিগারেটও হবে না। দেই কাকাকে আমি জিজ্ঞাসা করছি তাহলে দোষটা কি? বলছে ওদের দোষ টোষ কিছু নেই রে, ওই সিগারেট খাবার ধান্দা। দোকানে নাম করে দিচ্ছে আবার। এ দোকানে যখন এই দাদারা কাকা কিনতে গিয়েছে, পারলে জিজ্ঞাসা করে নিন, তখন বসে আছে। তা দোকানদার বলেছে ওই সিগারেট তো আর যে সে মানুষ খেতে পারে না, দেড়শো টাকা দাম, শুধুমাত্র পুলিশদের জন্যই আনা হয়। ওই যাকে পারবে তাকেই ধরবে, আনকমন নাম্বার দেখলে আর তোমার বলে যাও ওই সিগারেট নিয়ে এসো নেবে। আরে এই তো ধর্ম, ধর্ম আছে কোথায়? আমি চোখে আঙুল দিয়ে দেখাবো, আরে তুমি কি দেখাবে, আমি দেখিয়ে দিয়ে চলে যাবো। অতএব আগে চলো বলো, এটা দেখালাম তোমাকে বাস্তবে, এবারে যাবো তোমাকে শাস্ত্রে। আগে পাঁচালিটা গেয়ে নি, তারপর কি হয় তাই দেখো। তাই একটা পুঁটি মাছে গিলবে জাহাজ, ভেকে খায় না না, ছালে ছাড়িয়ে রস
নাগিনী বেশ বেশ।
গোল্লা খাবে।
আরে
এই রসগোল্লা প্রথম তৈরি করেছিল নবীনচন্দ্র ময়রা সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে কলকাতার বাগবাজারে। তখন কিন্তু সবাই জানতো না রসগোল্লা কেমন করে খেতে হয়। এ কলার যেমন খোসা ছাড়ায় সেইভাবে রসগোল্লা খেতে যাচ্ছে, আর কোনো দাম থাকবে না, রস থাকবে। তাই পুঁটি মাছ আর জাহাজে চলে যাচ্ছে। জলের তলা থেকে পুঁটি মাছ মনে মনে চিন্তা করছে জাহাজকে আমি গিলে খেয়ে নেব। আরে তাই কি হয়? পুঁটি মাছের জান কতটুকু?
পুঁটি মাছের যখন আঁশটা ছাড়ানো হয়, কি গো মায়েরা ভুল বলছি নাকি? ধুলো নেওয়া হয় নাহলে ছাই নেওয়া হয়, না এই পিঠটা একবার দোদলে দিয়ে আর এক পিঠ দোদলে দেওয়া হয়, নে বুড়ো আঙুলটা নে পুটুস করে টিপে দেয়, আর তার ভুট্টি তখন বেরিয়ে যায়। আর সেই পুঁটি মাছ বলছে আমি জাহাজকে গিলে খাবো, তাই কি হয়? তো নিজের ভুট্টি বেরিয়ে বসে আছে, আর তো জাহাজ গিলবি কি করে?
আহা
ছাড়ে ছাড়িয়ে রস গোল্লা খাবে, ফুটো শামুকে হবে কি শঙ্খের ধ্বনি।
বেশ বেশ হাই গো হবে কি শঙ্করে তো নিগো হবে কি শঙ্করে তো নি নাগ নাগিনী হাই গো নাগ নাগিনী হাই গো নাগ নাগিনী হাই গো নাগ নাগিনী ওকে নাগিনী হাই গো নাগ নাগিনী নাগ নাগিনী হাই গো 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 নাগ নাগিনী। হারি বাবা বাবা বাবা
মদের গুণ দেখ
আহা গো
কি কাকা। আচ্ছা দুধের বল বেশি নাকি মদের বল বেশি? হ্যাঁ, দুধ খান চার দিন খান, দেখবেন বদ হজম শুরু হয়ে যাবে, পেটের গন্ডগোল শুরু হবে।
আগো
সকালে একটা করে র্যানট্যাক নলে জিনটা খেতে হবে। আর যদি বদ হজম হয়, গ্যাস্ট্রিক আলসার হয়, বেশি নয় সামান্য এক পাত্র আমার মাল মেরে নিন, খোঁড়ার তখন পা হয়ে যাবে,
আগো
খোঁড়ার তখন পা হয়ে যাবে, বোপার তখন কথা ফুটবে, অন্ধ তখন দৃষ্টি ফিরে পাবে।
হ্যাঁ
আচ্ছা দুধের দোকান বেশি চলে না মদের দোকান বেশি চলে? হ্যাঁ, আমার লক্ষণটাই তুমি জানো না। আমার লক্ষণ কি? তঞ্চুক তস্কর বৃত্তি। আমি আগেই বলেছি আমি অধার্মিক, আমার মুখেও কিন্তু কোনো হরি কথা পাবেন না। তঞ্চুক তস্কর বৃত্তি, প্রতিজ্ঞা ভাঙ ভক্ষণে, নিত্যং বেশ্যালয়ে বাসং বোতলং সদা ভরসা।
বাবা বাহ
বোঝা গেল আমার লক্ষণ? আরে হব কেমন আমি?
আহা
আমি এইরকমই তো হব নাকি বলছেন? হ্যাঁ,
নাগিনী I go নাগে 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 নাগিনী। গান তো শুনছেন গো, প্রথমে ভাবখানা দেখুন, বলে হারি পুঁটি মাছ চা ভেঙে না না নাগিনী বলে হারি বলে হারি বলে হা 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 ঘুরে দেখুন গো, দেখুন দেখুন, হা বেশ বেশ বেশ, ঘুরে গো, ঘুরে ঘুরে, আহা।
আচ্ছা, রসগোল্লা দোকানে বেশি ভিড় নাকি চপের দোকানে বেশি ভিড়? হ্যাঁ, এখানে মনে করো কবি হচ্ছে, যদি এখানে পঞ্চরস হতো ওদের মোড়লের লোকে জায়গা দেওয়া যেত, আরে রাস্তা পর্যন্ত লাইনে চলে যেত। ভালো কথা শোনার মানুষ নাই, মন্দ কথা শোনার মানুষ বেশি আছে নাকি বলছে? আহা,
বলে হারি বেশ বেশ বেশ, পাপ পাপ, দেখুন গো, খুব লক্ষ্য করে দেখুন। আহা হা, বল বিয়ারিং ফিট করা আছে গো, নাগে নাগিনী, যেখানটা নড়াবে সেইখানটা নড়বে দেখুন। নাগে নাগিনী, হাই গো নাগে নাগিনী, নাগিনী, I go নাগে নাগিনী, I go নাগে নাগিনী, I go নাগে নাগিনী।
ওরে ব্যাংকি পাবে পদ্মের মধু, ওরে পাতাই বসে তাকাই শুধু।
কি পাবে পাতার মধ্যে, পাতায় বসে তাকাই শুধু।
এই যে মেলা হচ্ছে, যদি দশ টাকা কোনো জিনিসের দাম হয়, বলে পঞ্চাশ টাকা দাম, যারা গিয়েছেন তারা জানবেন। পঞ্চাশ টাকা মালের দাম হলে বলে দেড়শো টাকা দাম। ওরে কিছু লাভ নাই মা, এক টাকা লাভ নাই। হ্যাঁ, তুমি বললে পঞ্চাশ টাকায় দিলাম, আমি চল্লিশ টাকায় কিনে নিয়েছি, দশ টাকা লাভ করতে দেবে না? সব জায়গায় অধর্ম, যাবে কোথায় তুমি? আরে প্রত্যেকটা জায়গায় রয়েছে অধর্ম।
আহা গো,
ওরে ব্যাংকে পাবে পদ্মের মধু, ওরে পাতাই বসি তাকাই শুধু।
কি পাবে পাতার মধ্যে, পাতায় বসে তাকাই শুধু।
ওরে থাকলে দাঁড়িয়ে হয় না সাধু।
এ থাকলে দাঁড়িয়ে হয় না সাধু।
আসতে দাঁড়িয়ে থাকলে সাধু হওয়া যায় নাকি? হ্যাঁ, এখনকার যা দিনকাল, হ্যাঁ, একটা যদি বাবাজি হয় তিনটে হবে তারা মাতাজি, একটা ডানে মাতাজি, একটা বামে মাতাজি, একটা সামনে মাতাজি, একটা পিছনে মাতাজি, আবার মাতাজির সঙ্গে সঙ্গে দেখবো পেঁয়াজিও হয়ে গিয়েছে। আশ্রমে ছেলে কেন কাঁদছে? ধরে যদি রেখেছো, হ্যাঁ, যে রাম ছাগল তারও আছে দাড়ি, আর যে রবীন্দ্রনাথ ঠাকুর তারও আছে দাড়ি, দুটো কি এক হবে?
হ্যাঁ গো,
ওরে থাকলে দাঁড়িয়ে হয় না সাধু,
থাকলে দাঁড়িয়ে হয় না সাধু,
ওরে থাকলে দাঁড়িয়ে হয় না সাধু।
থাকলে দাঁড়িয়ে হয় না সাধু।
তোর তুমি ভেবে দেখো কথাটি,
তুমি ভেবে দেখো কথাটি গো, ভেবে দেখো কথাটি। নাগে নাগিনী I go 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 নাগে নাগিনী।
যা হয় না তা হবে না,
না তো হবে না।
যেটা হয় না তা হবে না।
হয় না তো হবে না,
আমি বলি কথা ষোলো আনা।
হয় না তা হবে না, হবে না।
এবারে বলিতে বলিতে কথা,
বলিতে বলিতে
এবারে বলিতে বলিতে কথা, দেখি আমায় বলে যায়,
হাই বাবা বাবা
আপনাদের দরবারে কানে শুনতে পাই। বলে বলে বলো অধর্ম আমার জানিতে বাসনা, আজ চারি যুগের রাজা এগো এসেছে ষোলোই আনা। হ হ রা ক বলে গেল, হ হ রা ক, দেখো জ হয়ে গেল। কত গো কিবা এগো পরিণতি হয়েছিল ভালো।
হারি বেশ
শোনো দাদা,
ও দাদা
যাই দাদা গো, আমি তোমায় বলে যাই, দেখো চারি যুগের রাজাই আমার এসেছে তথাই। হ হ সত্য যুগে কে হলো? হিরণ্যকশিপু। আরে হিরণ্যাক্ষ হলো রা আর কয় গো তোমায় জানায় ভালো।
বাবুল হারি
রাতে রাবণ হয়ে যায়, তাহার ভাই কত কুম্ভকর্ণ হলো।
হারি বেশ
আমি সত্য কথা তোমার কাছে জানাই হবে কল।
বাবা
এবার দ্বাপর যুগের মধ্যে কথা তোমায় বলি ভালো, শুনে চলো দাদাই আমার তুমি কথাগুলো।
বাবা বাবা বাবা
বলে গেল কি দুর্যোধন হয়, দ্বাপর যুগের রাজা এগো হইয়াছিল তাই। এবার ক হলো তাই, যেদান হলো কলি মহারাজ, আজ কলিঙ্গ গো হয় এগো তোমারে জানাই। তাদের পরিণতি কি হয়েছিল দেখুন, মানুষ মানুষ যে বর্ণের হবে হোক না কেন, যেমন প্রবৃত্তির হবে হোক না কেন, যেমন বৃত্তি হবে হোক না কেন, মানুষের কর্তব্য কি, মানুষের শেষ কি? মানুষের শেষ হচ্ছে মৃত্যু। কেউ হরি ভজন করলেও তার মৃত্যু হবে, আর যে মদ খেলেও তারও মৃত্যু হবে, নাকি? তাহলে হরি ভজন করে লাভ কি? হরি ভজন বাড়ি মিটা। হরি ভজন করতে গেলে ছাঁচের জলকে মরে কোথাতে
ওঠা
উঠাতে পারো? এর নামে তোমরা এগো হরি বলো হও, দেখো ধরে এগো রাখিতে কভু পারো নাই, তোমরা ধরে রাখতে পারো না। তাহলেই মৃত্যু কিন্তু অনিবার্য, মৃত্যু সবার হবে। বলে পরিণতি কি হলো? পরিণতি, এই শেষ পরিণতি হচ্ছে সবার মৃত্যু। সে ধর্ম করুক আর অধর্ম করুক, যেই প্রবৃত্তিতে যাবে যাক, কিন্তু মৃত্যু হচ্ছে অনিবার্য। মানুষ হলো মরণশীল।
বাবা বাবা
জন্ম যখন গ্রহণ করে মানুষ মাতৃগর্ভে থাকাকালীন, তখন বিচার হয়ে যায় কোন দিন তাহারে গো মরণ হবে হাই। তাহলে মরণ কিভাবে হবে? তাহলে জন্ম মাত্রই তার কিন্তু ধার্য হয়ে যায় মৃত্যু কি হবে। শেষের পরিণতি গো মৃত্যু হয়ে গেল। আমি তাই তো কথা তোমার কাছে জানাই অবিকল।
বলে হারি বেশ
দাদা গো।
ও গো দাদা।